এই মানুষটা যখনই দাঁড়িয়েছে সেই তিন তালাক থেকে শুরু করে নিয়ে সিএ এর সি এর বিরুদ্ধে এনআরসির যত কিছু মুসলিম ভাইদের ওপরে পিছিয়ে পড়া মানুষের ওপরে যখনই অত্যাচার হয়েছে যখনই আঘাত এসেছে পিজ্জাদা আব্বাস সিদ্দিকী ভাইজান মেরুদণ্ড শক্ত করে আপনাদেরকে নিয়ে কিন্তু রাজপথে আগে দাঁড়িয়েছিল ঠিক বলছি না বলছি আজকের দিনে সেইখানে তিনি আবার আগে আমার আগে বলেছেন এবং আমিও রিকোয়েস্ট করেছি কিছু ক্ষোভ কিছু দুঃখ কিছু অভিমান তানার মনে আছে এটা আমাদের জানার কারণ বাকি নাই তারপরও আমি ব্যক্তিগত ভাইকে বারবার বলেছি ভাইয়ান পিছিয়ে যাবেন না পিছিয়ে যাবেন না কিছুদিন পূর্বে আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় মিটিং হচ্ছে মিছিল হচ্ছে যাই হচ্ছে কিন্তু তারপরেও একটা তৃষ্ণা মিটছে না যেন কেন একটা গল্প একটা কথা শোনা ছিল আমার একজন বলেছিল যে রাম গিয়েছে মাছ ধরতে আর রহিম গিয়েছ মাছ ধরতে কার খাড়া আগে ভরবে তো আমি সেখানে উত্তর দিয়েছিলাম আমাদের প্রবীণ আলেম প্রশ্ন করেছিল আমি উত্তর দিয়েছিলাম কেন রহিমের খাড়া আগে ভরবে আমার মনে হয়েছিল আল্লাহর প্রতি তা করলে সে চলবে তার খাড়া আগে ভরবে তো আমার কথাটা কেঁদে দিয়ে বলেছিল না রহিমের খাড়াটা আগে ভরবে না রামের খাড়া আগে ভরবে কেন কেন ও সাপও নেবে কুচেও নেবে কাঁকড়াও নেবে মাছও নেবে আর রইমের খাড়াটা আগে ভরবে না ওটা দেরিতে ভরবে কেন ওটা একটু কম থাকবে কেন ও যেগুলো ধরবে যেটা খাওয়া হালাল আছে ওই হালালগুলোকে দেবে এই জন্য এর খারাপ একটু দেরিতে ভরবে কিন্তু এ যেটা খাবে সেটা অগুন হবে না যেটা খাবে সেটা শরীরে কাজে আসবে আর কাঁকড়া কুচে দিয়ে যেগুলো খাবে ওগুলো তো অগুন হবে ওটা শরীরে কাজে আসবে না ইতিপূর্বে যতগুলো দেখছেন আমরা অনেক দেখেছি অনেক দেখেছি কলকাতায় নিয়ে শুধু বিক্রি হয়েছে দরা দামে কিন্তু একটা মুখ দেখেছি যে মুখটা আজ পর্যন্ত বিক্রি হয়নি ন্যায়ের সঙ্গে থেকে অন্যায়ের বিরুদ্ধে গড়ছে উঠেছে আমাদের ভালোবাসা দিয়ে এই ভালোবাসাটা আগামী পর্যন্ত থাকবে তো এটা হাত উঁচু করে দেখান থাকবে তো ভাই আমি লম্বা চওড়া বলবো না ভাই জবান থেকে আজকে তথ্যভিত্তিক আলোচনা শুনবো আমি অল্প একটুখানি কথা বলে দিই কেন্দ্র সরকার যে জিনিসটা করতে চাইছে দিকে দিকে দেখতে পাওয়া যাচ্ছে আস্তে আস্তে তারা উনিশশো সালে বাবরি মসজিদ ভেঙেছিল বাবরি মসজিদ ভাঙার পরে সে জায়গাতে আজকের দিনে সে যে রায় দিয়েছে সে রায়টা বলছে আস্তার বলে রায় দিয়েছে সেখানে রামের জন্ম হয়েছিল এটা আস্থা এটা বিশ্বাসের বলে কোন কখনো আস্থার বলে রায় দিতে পারে না এইটাই হচ্ছে ভারতবর্ষের জন্য সব থেকে লজ্জাকর ব্যাপার কেননা আজও পর্যন্ত কেরামের কোনায় কোনায় যদি দুই ভাইয়ের মধ্যে ঝামেলা হয় তারা জানে পার্টির মেম্বার পার্টির বড় লোক গ্রামের বড় লোক মানুষরা তারা যদি বিচার না তাদের বিচারটা কোট করবে বলে তোর বিচারটা আমি কোটে গিয়ে করে দেব এই আস্থা আজও ভারতবর্ষের অন্তরে ছিল কিন্তু আজকের দিনে আস্তে আস্তে যেদিকে এগিয়ে যাচ্ছে আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি ভারতবর্ষের মানুষ ওই কোটের উপরে আস্থা রাখতে গেল আজকে সন্ধের পোকা যাচ্ছে তারা বন্ধ আস্থার উপরে રાખી রায় হচ্ছে ওখানে বাবরি মসজিদ ভেঙে দিয়ে ওখানে মন্দির তৈরি করলো আজকে ওই জায়গার পাশে যেখানে বাবরি মসজিদ ছিল ভাই যেন তথ্য দেবেন আজকে তারা দেখিয়ে দিল আমরা রাম মন্দির করি যেটা ফেক ব্যাপার অন্য জায়গায় মন্দির তুলেছে অন্য জায়গায় মন্দির করেছে আমি আপনাদের কাছে বলতে চাইছি মুসলমানের তামাম মসজিদগুলো যদি ভেঙে দেওয়া হয় মুসলমানের কি নামাজ বন্ধ হয়ে যাবে এরা মুসলমানের ইমান সম্পর্কে এখনো খবর রাখে না এরা এখনো জানে না মুসলমানের তামাম মসজিদ ভেঙে দিল আল্লাহ পাক বলছে জুইলা ফিলার দি মসজিদ আন্তহরা আমি তোমাদের জন্য তামাম জমিগুলো আমি মসজিদ সুরুপ বানিয়ে দিয়েছি তো জোরে বানা যাবে না সুরা হার আল্লাহ একটু জোরে বানা যাবে না সুরা হার আল্লাহ অর্থাৎ আমার মসজিদ হবে না এখনো সময় আছে সুদ্রে যেতে হবে যদি মনে করো বুল্লেটের ভয় দেখিয়ে গুলির ভয় দেখিয়ে তোমরা সংখ্যালঘুকে মুসলমানকে ভারতের মুসলমানকে চেপে নেবে ছেড়ে রেখে কখনো ভয় পায় না শুধু ধৈর্য ধরে আছে অপেক্ষা করছে এখনো কোটের উপরে মুসলমানের আস্থা আছে এখনো ভারতের সংবিধানের উপরে মুসলমানের আস্থা আছে আমরা দেখছি কতক্ষণ পর্যন্ত তোমরা সংবিধান মেনে চলতে পারো কতক্ষণ পর্যন্ত প্রশাসন তার কাজ করতে পারে কতক্ষণ পর্যন্ত সঠিক রায় দিতে পারে যেদিনের পর থেকে মুসলমানের আস্থা চলে যাবে ওদিন মুসলমান গুলির ভাই করবে না কামানের ভাই করবে না মুসলমান সেদিন সময় নিজের জান্নাতটা দেখতে পাবো এটা সব বলা যাবে না জোরে বলা যাবে না সুবহান সেজন্য যে মুসলমান গুলি আগায় জান্নাত দেখে এই মুসলমানকে কখনো রোখা যাবে না কি গো এই মুসলমানকে রোখা যাবে ভয় দেখানো যাবে ও আজকে চুরি চামারি করে ভোটে জিততে পারো আস্তে আস্তে যখন কলিজায় আঘাত দিতে শুরু করেছো যখন এমনি করে আজমির শরীফে ভারতের হিন্দু সুলতানের মাজার ভাঙার চেষ্টা করছো বড় আফসোস বড় দুঃখ দেখা যায় পুজো হয় না সেখানে এমন করে যত্ন দেওয়া হয় না ওরা সে জায়গায় যত্ন না নিয়ে মুসলমানের মসজিদের নিচে মন্দির খুঁজতে যাচ্ছে এটা বড় লজ্জার বিষয় এখনো পর্যন্ত ভারতবাসী হাত তুলে কোনো প্রমাণ নাই মুসলমান কোন মন্দির ভেঙে মসজিদ বানিয়েছে কিন্তু এখনকার প্রজন্ম বলতে পারবে আমরা চোখে দেখেছি আমরা কানে রাই শুনলাম যে বাবরি মসজিদ ভেঙে ওখানে রাম মন্দির তৈরি করেছে এটা হিন্দুর সম্প্রদায়ের জন্য ভদ্র হিন্দু সম্প্রদায়ের জন্য শান্তিপূর্ণ হিন্দু সম্প্রদায়ের জন্য একটা লজ্জার বিষয় আমরা বলছি যদি কোথাও ভারতবর্ষের কোনো কোনায় একটা মন্দির ভেঙে মসজিদ করতে যাই আমরা জবান দিচ্ছি আমাদের ইমানি শক্তি এটা আছে যে আমরা সেখানে কোন মুসলমান দূরের কথা সেখানে কখনো মন্দির ভেঙে মসজিদ করতে যাবো না সেখানে কোনো হিন্দু ভাই আসার দরকার নাই আগে আমরা গিয়ে প্রতিবাদ করব। ঠিক বলছি না ভুল ভুল বলছি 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 ঠিক না কেননা আমাদের ওরকম আজাবা জায়গায় নামাজ হবে নাকি গো যে জায়গার মালিক নাই যে জায়গা দখল করা যে জায়গা চুরি করা যে জায়গায় কেড়ে নেবা এমন জায়গায় নামাজ হবে এমন জায়গায় নামাজ হয় না ওরা আমাদের ধর্মের ব্যাপারে জানে না এই জন্য মনে করে যেখানে সেখানে মনে হয় মসজিদ তৈরি করে রেখেছি মসজিদ করার জন্য আগে জমিন হবে তারপরে সেখানে নামাজ হবে নামাজ কবুল হবে না তোমাদের করতে হবে মুসলমানরা অন্যায় ভাবে মসজিদ করে মুসলমানরা অন্যায়ভাবে আরে মুসলমানের মুক্তি কমিটি যারা আছে তারাই আগে ব্যান্ড করে দেবে বন্ধ করে দেবে তোমাদের আসার দরকার নাই হস্তক্ষেপের দরকার নাই আর ছোট্ট একটা কথা বলে দি এটা বড় ষড়যন্ত্র ওরা দেখছে জ্ঞানব্যাপী মসজিদে কিছু করতে গেলেই বাধা প্রাপ্ত হচ্ছে আলাদা আলাদা ভাবে এক এক করে বাধা প্রাপ্ত হচ্ছে তাহলে একটা সূক্ষ্ম পরিকল্পনা খেলেছে ওয়াকাফ সম্পত্তি যেটা আছে সেটা আমাদের হস্তক্ষেপ করতে হবে ওয়াক সম্পত্তি যখন হস্তক্ষেপ করবে তাহলে দেখা যাবে একটা ওয়াক সম্পত্তি যখন নিয়ে নেওয়া হলো ওই ওয়াক সম্পত্তির ওপরে যত হাজার মসজিদ আছে যত মাদ্রাসা আছে সেই মাদ্রাসাগুলো মসজিদগুলোর ওপরে উপরে তারা হস্তক্ষেপ করতে পারবে না পারবে না কথা বলেন এজন্য তারা ওয়াক সম্পত্তির জন্য ওপরে আজকে লক্ষ্য দিয়েছে তাকিয়েছে যে এক এক করে ধরব না একসঙ্গে সব ধরার চেষ্টা করব। আমরা বলছি একটু ধৈর্য ধরো এটা সবর করো আমাদের সবরের যখন বাদ ভেঙে যাবে আস্তা যদি আজকে যদি প্রশাসন কোর্ট যদি সঠিক বিচার না করে আমরা মুসলমান ঘরে থাকবো না যারা হাজি সাহেব আছে ঘরে কাফন রাখা আছে না নাই এ রাখা আছে না নাই গিয়েছে করেছে যে এহরাম পড়েছে ওটা হলো কাফক প্রত্যেক ওখান থেকে জমজম পানিতে ধুয়ে ঘরে রেখে দিয়েছে যে আরে যদি প্রয়োজন পড়ো মারা যাবার পরের জন্য অপেক্ষা করে চাল মারিতে গুছানো আছে প্রয়োজন পড়ে চিন্তা অবস্থায় ওই কাপড়

তোমার কি চোখ খুলবে না এজন্য আপনাদের কাছে যারা এখানে আছে আগামী প্রজন্মের জন্য নিজের ইমান বাঁচানোর জন্য মরতে একদিন হবে মৃত্যুটা যেন হয় ইমানের সহিত মৃত্যুর ভরে একদিন না একদিন হলো আল্লাহ আমাদের জন্য রহমাতে জান্নাত রেখে দিয়েছে অর্থাৎ ভয় পাওয়ার দরকার না বাঁচতে যদি হবে ও বিড়ালের মতন বছর বছর বেঁচে কাজ নাই বাঘের মতন একটা ঘন্টা বেঁচে দেখাবো ইনশাল্লাহ যায় এইদিকে গিয়েছে সব গুটিয়া পড়ে ঢুকিয়ে দেব ইনশাল্লাহ ভাই আমার dostu আমার সময় সংকবে দেখে আমি আর সময় নষ্ট করব না আমাদের কুল্লাহদার পিজ্জার আব্বাস সিদ্দিকী ভাই আন্তরিক মূল্যবান আলোচনা রাখবেন আমি দুটো কথা আপনাদের কাছে বললাম মাথা রাখবেন মাথায় রাখবেন চোখ কান খোলা রাখবেন কোথায় যাবেন কোথায় আসবেন কি করবেন একটু ভেবে চিনতে চলুন এ বলে আমি আমার বক্তব্য থেকে বিদায় নিচ্ছি ও আখরি দাওয়ান আলহামদুলিল্লাহ আসসালামু আলাইকুম আহলে সুন্নাতুল জামাত জিন্দাবাদ